জ্বালাইলে তো জ্বলে আগুন, নিভাইব তোর কোন বাবাই আগুন। দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল থেকে। প্রিয় বন্ধুরা, দুটি পাতা একটি কুড়ি। আগুন জ্বালাস নাই আমার গায়ে, লোহ আগুন জ্বালাস নাই আমার গায়ে, জ্বালাইলে তো জ্বলে আগুন, নিভাইব তোর কোন বাবাই আগুন জ্বালাস নাই আমার গায়ে, লোহ আগুন জ্বালাস নাই আমার গায়ে, জ্বালাইলে তো জ্বলে আগুন, নিভাইব তোর কোন বাবাই আগুন জ্বালাস নাই আমার গায়ে। প্রিয় বন্ধুরা, ধান যতই হোক না কেন দাড়ি পাল্লা দিয়েই আপনাকে ধান মেপে ঘরে তুলতে হবে। আপনি ধান যত ফসল যতই হোক না কেন শেষ অবধি দাড়ি পাল্লা দিয়ে মেপেই আপনাকে ধান ঘরে তুলতে হবে। দাড়ি পাল্লাই আপনাকে বুঝিয়ে দেবে আপনার পুরো বছরের জন্য কতটুকু ধান আপনি পেলেন। আর আগুন জ্বালানো যাবে না, আগুন জ্বালানো যাবে না। যদি এবার যদি আগুন লাগে কোনো বাবা এসে আর আগুন থামাতে পারবে না। সুতরাং ভোট দিতেই আপনার মাথার মল ব্যবহার করে, মল মল ব্যবহার করেই দেবেন ভোট, আর না হলে সেই গানটা বনি আমিন আবার গেয়ে উঠবে। আগুন জ্বালাস নাই আমার গায়ে, লোহ আগুন জ্বালাস নাই আমার গায়ে, জ্বালাইলে তো জ্বলে আগুন, নিভাইব তোর কোন বাবাই আগুন জ্বালাস নাই আমার গায়ে।